ছোটোবেলায় কে কে আমার মতো এগুলো দেখে ভাবতেন যে এখান দিয়ে রকেট গেছে? আসলে যে এটা কি জানি না, হয়তো বা বিমানও যাইতে পারে। তো হঠাৎ করে আকাশের দিকে তাকায় দেখি ছাদে যাওয়ার পর এরকম অবস্থা, তো দেখতে ভালোই লাগতেছিল, তো ভাবলাম একটু ভিডিও করি। আর এখানে আমি যে উস্তার মানে গাছটা লাগাইছিলাম, তো এখানে ভালোই অনেকগুলো উস্তার জালি আসছে, অনেকগুলাই আসছে। প্রথম প্রথম কয়েকটা টিকে নাই, এখন আবার সবগুলাই একদম মানে সুন্দর মতো আসতেছে আর বড় হইতেছে। তো এখানে নিচে হয়েছে একটা পচে গেছে, আর এটা মানে প্রথম বড় হইতেছে। প্রতিদিন গাছগুলোর সাথে থাকতে থাকতে গাছগুলোর প্রতি একটা মায়া জন্ম নিয়ে নিয়েছে। বিকেলবেলা না আসলে ভালোই লাগে না, মনে হয় যে না একটু গাছের কাছে যাই, একটু ওদের যত্ন নেই। তো বাগানে অনেকগুলো ফুল ফুটছে ছোট ছোট। এটা হলো নয়নতারা, তারপর গন্ধরাজ, জবা ফুল। জবা ফুলটা প্রায় 2-3 বছর পরেই এই গাছে ফুল আসলো। এর আগে আসতো কলি আসেই পড়ে যেত, কিন্তু এবার মোটামুটি ফুল আসছে, অনেকগুলা কলি আসছে। আর এখানে দুব্বা ফুল গাছ, এগুলোও ভালোই ফুটে, খারাপ। আমার কাছে মনে হয় শীতের দিনের থেকে গরমের দিনের ফুলই বেশি ফুটে, যে কোনো ধরনের ফুলই। তো গরমের দিনের ফুলগুলো আলাদা একটা সুন্দর, শীতের দিনের ফুলগুলো কিছু কিছু আছে। তো শীতে যেগুলো ফুটে ওই ধরনের ফুল আমার কাছে অত বেশি নাই, গরমে যেগুলো ফুটে ওই ফুলটাই বেশি টুকটাক করে লাগানো হয়েছে। তো আর এইখানে আমাদের কতগুলো আবার নতুন করে পেঁপে আসছে গাছে, তো পেঁপে গাছের নিচে একটু সার টার দিয়ে দিছি যেন পেঁপেগুলো ভালো হয়। এর আগে অনেকগুলো পেঁপে আসছে, তো সেগুলো খাওয়া হয়েছে। আর পেঁপেগুলো অনেক মিষ্টি। আমরা কিনে যখন পেঁপে গাছ লাগাইছিলাম একটা পেঁপেও ধরে নাই, একটা পেঁপেও আসে নাই। আর এগুলো এমনিই হয়েছে, বাসায় একটা পেঁপে নিয়ে আসছিলো, ওইখান থেকে মানে বিচিগুলো ফেলানো হয়েছে, একা একাই চারা হয়েছে। আর এখানে আম গাছটা এবার মাশাআল্লাহ অনেকগুলো আমই আছে। এখন দেখা যাক কতগুলো আম শেষ পর্যন্ত থাকে, কারণ আমগুলো অনেক ঝরে যায়। এতদিন যত আমি আসছে ঝরে গেছে বেশি, তো এবার আল্লাহর রহমতে অনেকগুলাই আছে। তো শেষ পর্যন্ত যে কয়েকটা টিকা থাকে তাইলেই বোঝা যাবে যে কতগুলা রয়েছে। আর এখানে বিলম্ব গাছে যখন আগের বিলম্বগুলো ছিঁড়ে নেওয়ার পর নতুন করে বিলম্বর ফুল আসছে। আর বেশি ওইরকম একটা আসে নাই, মানে 4-5টা হয়তো বা ধরতে পারে, নাও পারে এরকম। আর এইখানে মানে এই ফলটা আমার এত পছন্দ, ড্রাগন ফল, তো এর জন্য এই গাছের যত্ন নেই বেশি। আর এই গাছে কোনো রকম ফল আসে না, ছোট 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 ফুল আসে, আসার পরে সেটা আবার মানে ঝরে পড়ে যায়। এখন পুষ্টির অভাবে না কি বুঝতেছি না, যাই হোক এটার অনেকভাবে যত্ন আদি করতেছি। তা আগে তো প্রতিদিনই পানি দিতাম, তো একটা ভিডিওতে দেখছি, একটা আপুর ভিডিওতে, তো সে বলল যে ড্রাগন গাছে নাকি প্রতিদিন পানি দিতে হয় না, গোড়া পচে যায়, আর ড্রাগন গাছে মানে প্রতিদিন পানি দিতে হয় না। এর জন্য পরে বালু দিয়ে দিতেছি যেন মানে গোড়াটা সবসময় শুকনা থাকে। আর এখানে একটা ড্রাগন গাছে ফুল আসছে, আর দইটা ফুল কি না ডাল বুঝতেছি না।